করি, বলো ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিজ নিজ গুরু স্মৃতি স্মরণ করেন, অশ্বিনী মুদ্রা করেন, ওটা বাইর করুন, প্রণাম করেন। হ্যাঁ, আমরা পদ্মাসনে বসবো। আর গুরুদেব যে মন্ত্র দিছে সেই মন্ত্র পরিচালনার জন্য বেদ আমাদের কি নির্দেশ দিছে, বেদ কি কৌশল দিছে, সেই কৌশল অবলম্বন করব। তার মন্ত্রটা বলবো। কি মন্ত্র? সাবিত্রী মন্ত্র, যাকে কি বলা হয়? গায়ত্রী বলা হয়। বলো ওম ভূর ভুবঃ সহা ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। ওম ভূর ভুবস্ব ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। একসাথে বলি ভূর ভুবঃ। বলেন ওম তৎসৎ। আবার বলেন ওম তৎসৎ। যোগমুদ্রা করেন, তুমি এমনি হাতে করেন। এইবার আমরা সেই বড় কাজটা করব। আমরা এবারে প্রাণ কর্ম করব, অর্থাৎ আত্মার সাথে যুক্ত হব, ভগবানের সাথে যুক্ত হব। আমরা একশো আট বার ওই জপটুকু করব, দুই মাত্রার জপ। কারো সার যেন মন্ত্র ছাড়া না ঢোকে, মন্ত্র ছাড়া বের না হয়। শ্রাদ্ধকর্তা, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা যারা শ্রাদ্ধে আসছেন, এই কাজটা হলো সবচেয়ে বড় কাজ। কতবার করব? একশো আট বারে। একটু সময় লাগবে, দুই মাত্রা। বলেন ওম তৎসৎ।